চলো ফারুক ভাই, সবাই বলো আরো জোরে, আসতে কেন? রক উঠেছে, সালাম নিন সবাই সবাই, শিওর শিওর, আমার শিওর জিতে যাবে ইনশাআল্লাহ। সবাই বলো, আমরা বলি
দর্শক সকলকে স্বাগতম চকরিয়া টাইমসের পেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ফাঁসিয়াখালী ইউনিয়ন জামায়াতের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান শেষে একটি শোডাউন ফাঁসিয়াখালীর প্রত্যন্ত অঞ্চল প্রদক্ষিণ করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন চকরিয়া টাইমসের কল্যাণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই শোডাউনের নেতৃত্ব দিচ্ছেন চকরিয়া পেকুয়া আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব জননেতা আবদুল্লাহ আল ফারুক। আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা আছি ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই, আরো জোরে ফারুক ভাই, আরো জোরে ফারুক ভাই, সবাই বলো ফারুক ভাই, হাততালিতে ফারুক ভাই, নেচে নেচে ফারুক ভাই, গায়ে গায়ে ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই, ভয় নাই ফারুক ভাই, আরে ভাই মার্কা আছে, পুলিশের মার্কা, সবাই বলো ও ভাই, আস্তে কেন? সবাই বলো সতেরো বছর পরে বলে ফিরে পেয়েছি, প্রতীক বলে এবার দেব, ভোট দেব, সিল মারবো, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, ও ভাই, ভয় নাই, তিন রাস্তা ফারুক ভাই। সবাই বলো, সবাই বলো, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা।
হচ্ছে গণসংযোগ না?
আর আর শিবির করতে হবে।
ওই নেতা আছে, আদর্শিক নেতা আছে, দুর্নীতিমুক্ত নেতা আছে, সৎ নেতা আছে। আরে থাকলে বলো ফারুক ভাই,
ভাই
আরো জোরে, আরো জোরে, সবাই বলো ফারুক ভাই আসতে কেন?
মিছিল।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তিনি মিছিল দেখে আবার ফাঁসিয়াখালী স্টেশনের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসায়ীদের সাথে তিনি সালাম এবং কুশলাদি বিনিময় করছেন জননেতা আবদুল্লাহ আল ফারুক। আপনারা দেখতে পাচ্ছেন।
কৃষক বলে, শ্রমিক বলে, ছাত্র বলে, ফারুক ভাই বলে, আরো জোরে, বদরখালী, ঢেমুশিয়া, ইলিশিয়া, সুরজপুর।
দর্শক, আপনারা দেখছেন চকরিয়া পেকুয়া আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অর্থাৎ জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী জনাব আবদুল্লাহ আল ফারুক তিনি গণসংযোগ করছেন, অর্থাৎ ব্যবসায়ীদের সাথে কথা বলছেন, সালাম বিনিময় করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চকরিয়া টাইমসের পেজ থেকে। আপনারা দেখছেন তিনি অর্থাৎ ব্যবসায়ী, কর্মচারী সকলের সাথে কিন্তু তিনি সালাম এবং করমর্দন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
না না, এটা না, একজন তো বাবু আর অফিসের রাখিও আর হবার নিয়ে
রনি আইয়ো
রনি বাম মারা আর সাথে গেলাম, আর সাথে গেলাম।
ফারুক ভাই
পূর্ণ দিন পারবি তোরা বাইরে করে ফেলাই ভিডিও করে ফেলাই
দেব তুমি ইনশাআল্লাহ দেব।
আর বিএমপি টিএমপি করে নিয়ে বিয়ে তুই আচ্ছা বাবা সবই কিন্তু বিএনপি নেতা আবার আছে আর আল্লাহ খুব কুমার খান আছে এবার আবার বিএনপি নেতা না হইলে মোটা আর আল্লাহ
গেড়ে আসারা ইউনিয়নকে তুই খেলাম দেরি।
আর বিএনপি বহুত দিন না করি না, বিএনপি নেতা আর বছর করি না।
হ্যাঁ
আর দুই হাজার আট, আঠারো,
আরা সাবুর আবার বুঝলাম না
খাওয়া ঠিক আছে।
দুই হাজার এক, ঠিক আছে, দুই হাজার এক হইতে
ইজিকে জিনে আরা আর খুব ভালো জিনিস তাহলে দেব
দুই হাজার দুই হাজার এক, দুই হাজার আট, দুই হাজার আঠারো তিনটা করছি তো আর জোটের ভোট।
না খুব আবার মানুষ হন
হোয়াইট হয়।
জি
ঠিক আছে
জাকারিয়া ভাই ভালো আছেন না? আর বড় ভাইরা আপনার দিলাম মেম্বার সাহেব ভালো আছেন না?
আয়ুন ধরবে
মেম্বার সাহেবের নাম লই যান বলি
শাহ আলম, শাহ আলম পুরান মানুষ, পুরান মানুষ।
আমাদেরকে জানানো চাই আর অন্য সামনে দিবস লই তোর নাম না হয় হই নাম না হইলে অসুবিধা নাই।
না না কিছু মানুষ
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, চকরিয়ার ফাঁসিয়াখালী ইউনিয়ন জামায়াতের ঈদ পুনর্মিলনী পরবর্তী অর্থাৎ একটি শোডাউন, সেই শোডাউনে মূলত তিনি নেতৃত্ব দেন, অর্থাৎ জামায়াত ইসলামের প্রার্থী চকরিয়া পেকুয়া আসনের সংসদ সদস্য প্রার্থী জামায়াত ইসলামের মনোনীত জননেতা জনাব আবদুল্লাহ আল ফারুক, এবং তিনি মিছিল অর্থাৎ ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান শেষে তিনি ফাঁসিয়াখালীর বাজারের সর্বস্তরের মানুষের সাথে তিনি কথা বলার চেষ্টা করছেন। সেখানে তিনি সালাম এবং কুশলাদি বিনিময় করছেন, তাদের সুখ দুঃখের খবর নেওয়ার চেষ্টা করছেন।
জামাত ইসলামের হকে
দেশ পরিবর্তন হবে তো তোমার আর দিয়ে রে।
আরে মুসলমান না কি মুসলমান ইয়ার পরিচিতি বলে দাড়ি বলা
বুঝছেন? ঠিক আছে ইনশাআল্লাহ।
ভালো আছে না?
দাড়ি পাল্লা বুঝতে পারি।
দোয়া করছো ভাই।
বেগম তো সহযোগিতা করা পড়বে জানো ভাই।
তোমরা ওখানে কি করো? কি করো তুমি?
কাজ করবো কি ওরা
বড় গাড়ি তুমি
মোজাইক মিস্ত্রি
তুমি
ইয়া ওই ইলেকট্রিশিয়ান।
কি করো? ও দেখতেছি পড়ালেখা ঠিক আছে। তুমি তো মানে এদেরকে যে সময় দিচ্ছ এটা খুব ভালো দিক।
আচ্ছা ওই যে আচ্ছা ওদিকে
তোমার আসি ভাই বড় একা করে।
ফারুক ভাই, ভাই এটা আর এলাকার নতুন ব্লগার এখন উঠে দিয়া
তার রেখে কাভারেজ দিল।
কাভারেজ দিব ইনশাআল্লাহ।
আল্লাহ
বুদ্ধি দিয়ে আবার আমাদের ইসলামের পক্ষে দিয়ে দিব। দিল তো প্রোগ্রাম মধ্যে দিল বসি।
আমার নাম কি?
আব্দুল আব্দুল জলিল।
আব্দুল জলিল। ঠিক আছে জলিল ভাই, আমাদের দোয়া শুভকামনা।
মারো ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেন তোরা আমার ফারুক বেশি ভাই জামাতের এমপি কেন্দ্রি
জামাত মনোনীত এমপি প্রার্থী দাড়িপাল্লা পক্ষে
ভাই আসসালামু আলাইকুম, মলিক কেমন আছেন?
আইয়া ফোয়ারে বাইরে করো না, ভিডিও করো না, বাইরে করো।
দাড়িপাল্লা নির্বাচন করবো আগামীবার।
ভালো আছেন না?
ফারুক ভাই লেখা দেখো আর ফারুক ভাই জামাতের বেগেন
এবার দিন মজুর করে এবার মানে আর বেরোবে
ভালো না।
ভালো আছেন ভাই?
এবার মাঝে দাঁড়ি বেলা দেওয়া হবে এক্সাম ওকে দিবে।
বাইরে গিয়ে।
আর সাবর ব্যাপার ওই বলতো মেইন কথা বহুত দিন বহুত মিকে চেষ্টা করি।
কেন তাই কেন কেন ফারুক ভাই ওটা এবার আমাদের দাঁড়ি বেলা দেওয়া হবে, দাঁড়ি বেলা প্রার্থী এবার দায়িত্বশীল, এবার দায়িত্বশীল
ইয়ে।
এ না সোলামা।